তো হ্যালো গাইস, আমি নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। আজকে আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি রেডি হয়ে। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আমরা মোটামুটি বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছি, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়েছি, প্রয়োজন হলে খুলবো।
টোটো ডেকে নিয়ে আসবে।
তো আমাদের গাড়ি করে এখন চলে যাব। আমরা একটা রিক্সা করে নিয়েছি, এবার এটা করে আমরা স্টপেজ অবধি চলে যাব, ওয়েট করব, তারপর আমাদের গাড়ি আসছে। তা আমরা এখন চলে এসেছি ডানলপ মোড়, এখান থেকে আমাদের গাড়ি আসবে, তারপর আমরা উঠবো। তো আমাদের এখানে গাড়ি চলে এসেছে। তা এই যে মোটামুটি আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন লাগেজগুলো গাড়িতে ভরে নিচ্ছি। ওই সামনে মিঠি তাকাচ্ছে, খোঁজাখুঁজি করছে। মিঠি হাই বলে দাও মিঠি একটু। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এই সবাই মিলে এখন রওনা দিয়েছি। জার্নিটা আবার চলতে থাকবে।
মিঠি মিঠি সমুদ্রে নামবি গিয়ে? সুইমিং পুলে নামবি? তুই আগে গেছিস সমুদ্রে?
মিঠি আজকে কি কি পড়েছো বলে দাও দেখি, ভিডিওতে বলে দাও কি কি পড়েছো তুমি আজকে, বলো।
হাতে পড়েছে এটা।
কি কি পড়েছো তুমি?
চুড়ি,
আচ্ছা,
মিটি, জামা, ঘড়ি,
মিডি, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে হেয়ার ক্লিপস আছে।
ক্লিপ।
আচ্ছা। আর লিপস্টিক ছিল, সেটা কোথায় গেল?
হ্যাঁ,
খেয়ে খেয়ে নিয়েছি, খেয়ে ফেলেছে একটু।
এই যে
আর পাপা নীল পালিশটা পরিয়ে দিয়েছে, নীল পালিশটা, হ্যাঁ নীল
আর নেপালিশ।
নেপালিশ।
পালিশ। মিঠি
গাড়ি থেকে এখন নামলাম, এখানে একটু কিছু খেয়ে নেব।
ভালো আছে, ঠান্ডা আছে।
আমরা খাবার অর্ডার দেবো এখানে। তো এরা বোধহয় বাটার টোস্ট খাবে, আপনি কি খাবেন?
আমি যেটা নিয়েছি ওটাই খেয়ে নেবো।
ও আচ্ছা, তো আমরা এখানে একটু খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি এখন।
এপাশে
এই বাটার টোস্ট চলে এসছে, আর সাথে কচুরি। আমাদের টিনা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে। নিরামিষ হচ্ছে মাশরুম তরকারি আর রুটি। আমাদের এখান থেকে খাওয়া দাওয়াটা হয়ে গেছে, টিফিন যেটা হয় সকালবেলা সেটা হয়ে গেছে। আমরা গাড়িতে উঠে পড়ছি।
হ্যালো, আমরা নন্দকুমার অনেকক্ষণ আগে পার করে গেছি। আমাদের মেন ভিডিও মেকার এখন বালিশ মাথায় দিয়ে ঘুমোচ্ছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, লাইন দিয়ে গাড়ি। দেখা হচ্ছে Mandarmani তে।
পৌঁছে গেছি আমাদের আজকের রিসর্টে, আজাদ হিন্দ রিসর্ট। তো এটা হচ্ছে আমাদের রিসর্ট, এরকম সুন্দর গার্ডেন এরিয়া। আমাদের মালপত্রগুলো নামিয়ে নিচ্ছি। তো আমরা এখন রিসেপশন এরিয়ায় আমাদের যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো করে নিচ্ছি, তারপর রুম দেবে। সব থেকে বড় সদস্য মিঠি বুড়ি। বসো, আস্তে আস্তে বসো। কতটা মজা লাগছে। এটা হচ্ছে আমাদের গার্ডেন এরিয়া, আর এর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে পুল এরিয়া। আমরা একটু সময় পর এই পুলে চলে আসব। একদম কাচের মতন জল, পরিষ্কার। Welcome drinks নিয়ে নিয়েছি, এরপর রুমে চলে যাব। রুম পেয়ে গেছি, রুম নাম্বার হচ্ছে একশো চার আর একশো তিন। রুমটা দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের। এটা এন্ট্রান্স, এই আমাদের আজকের বেডরুম।
ঠিকই আছে, আমি এটা ভিডিও করে নিই প্লিজ।
ঠিকই আছে।
সামনে থেকে এরকম একটা বারান্দা রয়েছে, এই ব্যালকনিতে যাওয়ার।
না তো রেডি ফেডি হয়ে নিও। হ্যাঁ
এটা ব্যালকনি এরিয়া আমাদের, এখান থেকে পুলটাও দেখা যাচ্ছে। তো আমরা, এটা হচ্ছে রুমের ভিতরটা। এখন সুইমিং পুলে গিয়ে কিছুটা সময় কাটাবো, মজা করব, তারপর রুমে এসে খাওয়া দাওয়া করব। এই রুমের সাথে এই যে জানলাটা রয়েছে বা এই কাছের একটা জায়গা রয়েছে, এটা প্রথমে আমরা বুঝতে পারিনি এটা কিসের কারণে, তো এবার আমি দেখাচ্ছি এটা কী কারণে রয়েছে। এটা ঠিক ওই রাজাদের আমলের রানীরা ভিতরে থাকতো অনেকের আড়ালে, তো সেরকম জাতীয় একটা সিস্টেম। এখান থেকে পুরো বাথরুমের ভিউটা দেখা যাচ্ছে আর বেডের সাথে ভালো বেশ ব্যাপারটা। এরপর আমরা নিচে সুইমিং পুলের দিকে চলে গেলাম। যতটা সময় পেরেছি আমরা ওখানে ছিলাম, আনন্দ করেছি, খুব পরিমাণে মজা করেছি। আর সেটা মোটামুটি ভিডিওতেও বোঝা যাচ্ছে, অনেকটা সময়ই আমরা ওখানে ছিলাম, প্রায় ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক মতন। খাবার দিয়ে গেল রুমে
তাহলে ঠিক আছে, আমি আলু পোস্ত দেখে নেবো।
করে চলে এসেছি। এসে রুমে এসে ফ্রেশ হয়ে
হ্যাঁ না,
খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল, তো রুমে খাবারটা দিয়ে গেল এখন। তো আমরা এখন খেয়ে নেব, খুব খিদে পেয়েছে।
খাবারের ছবি তুলেছো? শতাব্দী পরে একটা ট্যুর
আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে এবার আমরা একটুখানি রেস্ট নেব। বিকেলবেলা বেরোবো, বিচের কাছে যাব, তো ওই জন্য এখন একটুখানি ঘুমিয়ে নেবো।
রবিবার তো তাড়াতাড়ি ডিউটি করতে শুরু করবে, তাই তো?
ঘুমোনো হবে না, এক দু ঘন্টায় টাইম পাবো, উঠে আবার রেডি হতে হবে।
তাহলে শতাব্দী করলে করে নাও, তাহলে সোমবার রবিবার দিনটা রাতে ফিরে চলে আসবে নাকি?
তো আমরা এখন আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম বিকেলবেলায়। এখন একটু চলে যাব বিচের দিকে আর একটু ঘুরে আসবো সামনেটা।
ফোনটা দাও না, ছবি তুল।
হচ্ছে আমাদের রিসর্টের বাইরেটা জাস্ট অসাধারণ লাগছে। তো আমরা এখন বিচ সাইডে চলে যাচ্ছি। এখানে মোটামুটি সোজা রাস্তাটা যেটা দেখা যাচ্ছে সেটাই বিচ। গাইস, এটা হচ্ছে বিচ। আমরা একদম জাস্ট হোটেল থেকে বেরিয়ে কিছুটা হেঁটে আসতে হয়েছে, তারপরে আমরা পেয়ে গেছি আমাদের এই আজকে Mandarmani বিচ। অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে, ভালোই লাগছে। মিঠি, আচ্ছা তোমার কেমন লাগছে? কতটা ভালো? এতটা ভালো লাগছে? ঘুরতে ঘুরতে এরকম একটা জিনিসও দেখতে পেলাম, এরা হয়তো সেলিব্রেট করছে।
দিনের বেলায় স্নান তো হয়েছে, এরপর আমরা রাত্রিবেলাতে একটুখানি পুলে চলে গেলাম রেডি হয়ে।
গ্রাউন্ড জি জি করো।
রাত্রিবেলাটা তো আরও ভালো লাগছে, চারিদিকে লাইটিং রয়েছে আর বোঝা যাচ্ছে ভীষণ। তো আজকে রাত্রিটা এইভাবে কেটে গেল, এরপর খাওয়া দাওয়া করে রীতিমতন ঘুম। এটা আমাদের ফার্স্ট ডে ট্রিপ, আগামীকালের জন্য আবার সকাল থেকে শুরু হবে ভিডিও।